নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বছরের শেষে আরেকটি গুরুত্বপূর্ণ রাজযোগ তৈরি হবে, যার নাম Samsaptak Rajyog. এই রাজযোগ কিভাবে সৃষ্টি হবে আর এই রাজযোগের প্রভাবে তিন রাশির ভাগ্যবৃদ্ধি হতে চলেছে, হাতে আসবে নতুন চাকরি এবং অর্থের অভাব ঘুচে যাবে এই রাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে বছরের শেষে বৃহস্পতি ও শুক্রের সমসপ্তক যোগের প্রভাবে 2024 সালে সমৃদ্ধি ও উন্নতির সাক্ষী থাকবেন বেশ কিছু রাশির জাতক জাতিকারা। এই শুভ যোগের প্রভাবে বছরের শেষে নতুন বছরের সূচনা কার কার ভালো কাটবে তা জেনে নেওয়া যাক। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে 2023 সালের শেষ মাসটি অর্থাৎ এই ডিসেম্বর মাসটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিশেষ মাস। এই মাসে একাধিক রাজযোগ তৈরি হয়েছে, আবার একাধিক গ্রহ রাশি পরিবর্তন করেছে। এই মাসে গ্রহের গতি পরিবর্তনের ফলে শুভ রাজযোগ তৈরি হয়েছে। বছরের শেষ মাসে সৃষ্টি হবে আর এক শুভ যোগ, অর্থাৎ ডিসেম্বরের 25 তারিখে ধন ও বৈভবের কারক গ্রহ শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, আবার বৃহস্পতি মেষ রাশিতে বিরাজমান থাকবে। এই সময়ে বৃহস্পতি ও শুক্র মুখোমুখি অবস্থান করে সমসপ্তক যোগ তৈরি করেছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগ তৈরি হয় 2024 সাল পর্যন্ত একাধিক রাশির উন্নতি হবে। কারা কারা সাফল্য লাভ করবেন আসুন জেনে নেওয়া যাক। প্রথমে বলবো কন্যা রাশির কথা। 2024 সালে কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ একটি সাল। সমসপ্তক যোগের প্রভাবে এই রাশির জাতকদের জীবনে আনন্দের আগমন হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবার। এর পাশাপাশি স্বাস্থ্যের উন্নতি হবে। কোনো রোগ থাকলে এই সময়ে তা থেকে মুক্তি পেতে পারেন কন্যা রাশির জাতকরা। এর পাশাপাশি চাকরি ও ব্যবসায় অঢেল সাফল্য ও মুনাফা অর্জন করতে পারবেন। সন্তানের তরফে সুসংবাদ পাবেন কন্যা রাশির জাতকরা। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যে কন্যা রাশির জাতকরা, তারা সফল হবেন। নতুন চাকরির সন্ধানে থাকলে তা পুরো হবে। আয়ের নতুন উৎস পাবেন। অর্থ সঞ্চয়ে সফল হবেন। দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। তারপরে মকর রাশির কথা বলবো। মকর রাশির জাতক জাতিকারা সমসপ্তক যোগের দ্বারা লাভান্বিত হবেন। সুষ্ঠুভাবে ব্যবসা শুরু করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ঋণ মুক্তির সম্ভাবনা রয়েছে। অর্থের সঞ্চয়ে সফল হবেন মকর রাশির জাতকরা। বিদেশে চাকরির স্বপ্ন পূরণ হবে। পরিবারে দীর্ঘদিন ধরে বিবাদ, কোনো সমস্যা চললে তা এবার শেষ হবে। এর পাশাপাশি অবিবাহিত জাতকদের বিয়ের প্রস্তাব পেতে পারেন। সর্বশেষ যে রাশিটির কথা বলবো কুম্ভ রাশির কথা।
সমসপ্তক যোগের প্রভাবে কুম্ভ রাশির জাতকদের আশীর্বাদের চেয়ে কোনো অংশে কম নয়। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। আকস্মিক ধনলাভের যোগ রয়েছে। এর পাশাপাশি বাবা ও বন্ধুদের সাহায্যে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। সুখ সাধন বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ হবে এই রাশির জাতকদের। লগ্নির জন্য অর্থ জোগাড় হবে, পাশাপাশি ব্যবসায়িক অংশীদার খুঁজে পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি 2024-এ এই তিন রাশির ভাগ্যবৃদ্ধি ও হাতে আসবে নতুন চাকরি, অর্থের অভাব ঘুচবে এই সমসপ্তক যোগের প্রভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।